মন্দিরে এখন কীর্তন হচ্ছে, গান বাজনা বাজছে, মানে অসাধারণ অসাধারণ। তো বন্ধুগণ, এখানে হচ্ছে তোমার সাধারণত আমাদের ওদিকে যেরকম অন্য মিউজিকের আর কি অন্য মিউজিক বাজে, এদিকেও মিউজিক বাজে, কিন্তু এখানে সব সময় বাজতে থাকে মন্দিরে। বড় যত বড় মন্দির সব সময় সেরকম বাজতে থাকে। আর এদিককার একখানা মন্দিরের সেই একটা ডিজাইনই আলাদা। মেন হচ্ছে আমাদের ওদিকে যেরকম মন্দির থাকে, আর এদিকের মন্দির আকাশ পাতাল একখানা অন্যরকম ভিউ। যাই হোক, পুরো মন্দিরটা আমি ঘুরছি, তারপরে লাস্টের দিকে মন্দিরে প্রতিমা দর্শন করব। আর এই মন্দিরের সাইডে আর একখানা মন্দির আছে, মন্দিরটার নাম হচ্ছে শ্রী নারায়ণ প্রসন্ন মন্দির। তা এই মন্দিরগুলো দেখা হয়ে গেছে। আমার সামনে একখানা বড় লক্ষ্মী ঠাকুর, মানে লক্ষ্মী মতলব লক্ষ্মী, তা লক্ষ্মী ঠাকুরের একখানা বড় প্রতিমা আছে, সেটা তোমাদের দেখাচ্ছি। আর এখানে অনেক ঘোড়ামোড়া রথ টাইপের করা আছে, মানে এখানে কোনো যখন আর কি অনুষ্ঠান টাইপের হয় তখন সেগুলো কাজে লাগে। তো এই যে চলে এসেছি মন্দির লক্ষ্মী মূর্তির সামনে। আর এটা একখানা স্ট্যাচু মতো করা আছে। আর মেন আর কি প্রতিমা হচ্ছে তোমার এই মন্দিরে। তো এটা হচ্ছে সেই ইয়ে। তা দেখলে এখান দিয়ে ঢুকেছিলাম, তা আবার পিছিয়ে যাচ্ছি, পিছিয়ে গিয়ে হচ্ছে তোমার মন্দিরের ভেতরে ঢুকবো। তো বন্ধুগণ, এখানে মন্দিরের আর কি তরফ থেকে জল খাওয়ার ব্যবস্থা করা আছে। তা ঘুরতে ঘুরতে জল পিপাসা লেগে গেল, তো একটু জল খেয়ে নেই। জয় মাতা লক্ষ্মী কি জয় হোক। তো বন্ধুগণ, মন্দিরের ভেতরে একটু বসে আছি, আর এখানটা খুবই একদম ঠান্ডা হয়ে গেছে, একদম ঠান্ডা, মানে ঠান্ডা তো ঠান্ডাই, মানে একদম সব কিছু ঠান্ডা হয়ে যাবে। আর মন্দিরে আসলে ঠান্ডাই হয়, ঠান্ডাই লাগে। তো এই পর্যন্তই মন্দিরে এখন প্রতিমা দর্শন করে আসলাম। এটা হচ্ছে লক্ষ্মী মন্দিরের আর কি লক্ষ্মী মন্দির। আর ভেতরে মানে একদম এমনভাবে লাইটিং করা আছে, মানে একদম অন্ধকারের ভেতরে একদম অসাধারণ একখানা লাইটিং। তো ভালো লাগলো, খুবই ভালো লাগলো। এবার এটা হয়ে গেছে, এবার যাবো আর কি একটু পুরো ঘুরে দেখব। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জয় মহালক্ষ্মী লিখে যাবেন, আর একটা লাইক করে দেবেন। আর এরম ধরনের ভিডিও আরও দেখতে যদি চান তাহলে অবশ্যই আমার পেজটা ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন। ব্যাস, ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।